গাইস, অনেকদিন পরে তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, যা এখানে আমরা দেখতে পাচ্ছ আমার আইডিতে কিছু ডায়মন্ড আছে, 160টা ডায়মন্ড আছে মেবি। তো এখন আমরা স্পিন দেব গান রয়্যালে। গান রয়্যালে যে নতুন টর্গনের স্পিন দিয়েছে এখানে দেখা যাক। আমার কাছে দুইটা কার্ড আছে আর 160 ডায়মন্ড আছে। দেখা যাক গেরিনা আমাদেরকে এক স্পিনে দেয় নাকি। তো গাইস, তোমাদের কি মনে হয় এটাকে আমি পাবো? তো এখন কথা না বলতে আগে স্পিনটা দিয়ে দেই, দেখা যাক কি করে। ও ভাই, 10টা দিয়ে দিছে, 10। শিট গাইস, গেরিনা আমাদের সাথে বেইমানি করলো। তো সমস্যা নাই, S80-র স্কিনটা তো আমরা বের করেই ছাড়বো, যত ডায়মন্ড লাগে লাগুক। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওয়। গাইস, তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অন করে রাখবা। তো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওয়।